নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ একটি আবেগিক স্পষ্টতাপূর্ণ দিন আশা করুন। আপনি আপনার মনে থাকা প্রশ্নগুলির উত্তর খুঁজে পাবেন। আপনি আপনার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার জন্য স্বীকৃতি পেতে পারেন। এই সময়টি আপনাকে আরও চতুর কর্মজীবন সিদ্ধান্ত নিতে এবং কাজের মধ্যে আরও উদ্যোগী হতে উৎসাহিত করবে। আপনার কর্মজীবন এবং প্রিয়জনদের সাথে সম্পর্ক শক্তিশালী করার উপর মনোযোগ দিন। আপনি অধ্যবসায় এবং উদ্ভাবনী চিন্তার মাধ্যমে বৃদ্ধি অনুভব করবেন। আপনি আপনার পেশাগত পরিসরে সৃজনশীলতার একটি প্রবাহ অনুভব করতে পারেন। তাড়াহুড়ো খরচ থেকে বিরত থাকুন এবং ভবিষ্যতের জন্য একটি শক্তিশালী ভিত্তি গড়ে তোলার উপর মনোযোগ দিন। আপনার অংশীদারের সাথে একটি সাদৃশ্যপূর্ণ সম্পর্ক আশা করতে পারেন, যা পারস্পরিক বোঝাপড়া এবং সমর্থনে পূর্ণ।
প্রিয়জনেরা আপনার সহানুভূতিশীল মনোভাব থেকে উপকৃত হতে পারেন, তাই মনোযোগ দিয়ে তাদের কথা শুনুন। আপনি যে নতুন শখটি শেয়ার করবেন তা আপনার বৈবাহিক বন্ধনকে উন্নত করবে। পারিবারিক জীবন ঘনিষ্ঠতা এবং শেয়ার করা সুখের মুহূর্ত আনবে। বন্ধুত্বগুলি মূল্যবান সমর্থন প্রদান করবে এবং আপনি আপনার প্রচেষ্টার জন্য প্রশংসিত অনুভব করবেন। স্বাস্থ্য সংক্রান্ত নিশ্চিত করুন যে আপনি আপনার আবেগিক স্বাস্থ্য নিয়ে যত্ন নিচ্ছেন এবং শারীরিকভাবে সক্রিয় থাকছেন। নিজেকে যত্ন নেওয়ার জন্য সময় নিন, বিশেষত যদি আপনি অতিরিক্ত কাজ করছেন। উপস্থিত এবং কেন্দ্রিত থাকার জন্য মনোযোগ অনুশীলন করুন। আজ আপনি ভুল বোঝাবুঝি থেকে কিছুটা অসুবিধা অনুভব করতে পারেন। শান্তভাবে বিষয়টি মোকাবিলা করুন এবং স্পষ্টতা খুঁজে পান। আপনি শক্তিশালী বোধ করবেন এবং চ্যালেঞ্জ গ্রহণের জন্য প্রস্তুত। তথ্য ধারণ করার আপনার ক্ষমতা উল্লেখযোগ্যভাবে উন্নত হবে, যা পরীক্ষার জন্য পড়াশোনা আরও সহজ করে তুলবে। আপনার একাডেমিক কর্মক্ষমতা উন্নত করার প্রতি মনোযোগ চমৎকার ফলাফল আনবে, আপনার পরীক্ষায় এবং প্রকল্পগুলিতে উভয় ক্ষেত্রেই। আজ আপনার মনোযোগ আপনার স্বপ্নগুলি অর্জনের উপর থাকবে। অনুপ্রাণিত থাকুন এবং আপনার আকাঙ্ক্ষার দিকে প্রয়োজনীয় পদক্ষেপ নিন। আজ আপনি আপনার আবেগ এবং সৃজনশীল লক্ষ্যগুলি অনুসরণ করার জন্য একটি শক্তিশালী ইচ্ছা অনুভব করতে পারেন। এটি আপনার ক্যারিয়ার লক্ষ্যগুলির উপর চিন্তা করার এবং স্পষ্ট অর্জনযোগ্য পরিকল্পনা সেট করার সময় হতে পারে। আপনার কঠোর পরিশ্রম প্রশংসিত হবে এবং নতুন ক্যারিয়ারের সুযোগ আসতে পারে। নতুন সুযোগ আসতে পারে, তবে আপনার খরচের প্রতি সতর্ক থাকুন। আপনার পেশাগত জীবনে একটি ছোট সমস্যা হতে পারে, তবে অধ্যবসায় সফল হবে। আর্থিক সংক্রান্ত ভবিষ্যতের লক্ষ্যগুলির জন্য সঞ্চয় করার উপর মনোযোগ দিন এবং অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। এটি বোঝাপড়া এবং পারস্পরিক শ্রদ্ধার সময়। এটি পারস্পরিক শ্রদ্ধা এবং বোঝাপড়ার সময় যা আপনার সম্পর্ককে আরও গভীর করবে।
আপনি ধৈর্য এবং ভালোবাসার সাথে পার্থক্যগুলি পরিচালনা করতে শিখবেন। বন্ধুত্বগুলি শক্তিশালী আবেগিক সহায়তা প্রদান করবে, তবে পারিবারিক সম্পর্কগুলি বিভিন্ন দৃষ্টিভঙ্গির কারণে চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে। বন্ধুত্বগুলি শক্তিশালী হবে এবং প্রয়োজনে সহায়তা প্রদান করবে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে চাপ সম্পর্কে সচেতন থাকুন এবং শারীরিক ক্রিয়াকলাপের জন্য সময় বের করুন। সক্রিয় থেকে এবং অতিরিক্ত কাজ এড়িয়ে আপনার স্বাস্থ্য বজায় রাখুন। আজ আপনার উদ্দেশ্য আরও গভীরভাবে বোঝার জন্য আত্মবিশ্লেষণের জন্য একটি ভালো সময় হতে পারে। চাপের মাঝে নিয়মিত জলপান মানসিক স্বচ্ছতা বজায় রাখে। আপনার সম্পর্কগুলি চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে, তবে সমস্যাগুলি সমাধান করার মাধ্যমে দীর্ঘমেয়াদী শান্তি আসবে। উচ্চশিক্ষার পরিকল্পনা বাস্তবায়িত হতে পারে যদি আপনি উচ্চশিক্ষা অনুসরণ করছেন। কর্মক্ষেত্রে বৈরী মনোভাব ত্যাগ করাই ভালো। কোনো মামলায় জড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। স্নেহভাজন কারো সঙ্গে বিবাদ বাঁধতে পারে। প্রেমে নতুন মোড় ঘুরতে পারে। ব্যবসায়ী জটিলতা কাটিয়ে ওঠার ভালো সময় এসেছে। বাড়িতে অতিথি আগমনের যোগ দেখা যাচ্ছে। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয়ে ব্যাঘাত ঘটতে পারে। মা বাবার সঙ্গে অকারণে বিবাদ বাঁধতে পারে। শ্বশুরকুলকে সাহায্য করতে হতে পারে। সন্তানের চাকরি প্রাপ্তির যোগ রয়েছে। বন্ধুদের সঙ্গে বিবাদ হতে পারে। অর্থ সমস্যা পিছু ছাড়বে না, বুঝে চলুন। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকলেও দুপুরের পরে বিবাদের যোগ রয়েছে। পেশাগত ক্ষেত্রে অশান্তির আশঙ্কা রয়েছে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 75, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে পশ্চিম দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।